যখন আসে এবং ডাক্তাররা যখন রিসিভ করে ওই সময় তার অবস্থা বেশি খারাপ ছিল, একবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গিয়েছিল। এবং ওই সময় যেটা আমরা নিউরোলজিক্যাল পেশেন্টের যে বিভিন্ন উপসর্গ দেখে তার অবস্থান নির্ণয় করি, সেটাকে গ্লাসগো কোমা স্কেল, সংক্ষেপে জিসিএস বলে। এটা তখন 3 ছিল, 3 অ্যাকচুয়ালি একদম সর্বনিম্ন, 3 থেকে 15 ধরেন। তো সেখান থেকে ডাক্তাররা তাকে ইন্টিউবেট করেছে, করে মোটামুটি অবস্থার উন্নতি হয়েছে এবং এখন আর্টিফিশিয়াল ভেন্টিলেশনে উনি আছেন। ওনার ব্রেনের যে অবস্থা হচ্ছে, ডান দিকে কানের দিক থেকে গুলি লেগে বাম দিক দিয়ে বের হয়ে গেছে। এবং বুলেট ইনজুরির ক্রাইটেরিয়া মানে এটার ধরন হলে যেদিক দিয়ে ঢোকে সেটা ছোট, কিন্তু বের হয়ে যাওয়ার সময় বড় ইনজুরি হয়, সেটা হয়েছে। আসলে বুলেটের তেমন কোনো অংশ পাওয়া যায়নি, কিছু বাইরের লেয়ার পাওয়া গেছে। আর যেখানে গুলিটা বের হয়েছে ওখানে ক্ষতটা বড়, ওই জায়গাটি অ্যাকচুয়ালি ব্রেনে কোনো ইনজুরি হলে প্রেশার বেড়ে যায়, তো এই জন্য মাথার যে খুলি এটা কেটে কিছুটা প্রেশার রিলিজ করা হয়, কেমন এটাকে অ্যাকচুয়ালি ডিকম্প্রেশন ক্রেনিওটমি বলে, সেটাই করা হয়েছে যে দিক দিয়ে বের হয়েছে করে। এবং রক্ত যেগুলো যেখান থেকে রক্তক্ষরণ হয়েছে এগুলো বন্ধ করে ওনাকে অ্যাকচুয়ালি ব্লাড প্রেশারটা মেনটেন করে পাঠানো হয়েছে। অবস্থা আশঙ্কাজনক, সবাইকে দোয়া করতে হবে। এটার আউটকাম সম্পর্কে এখনও কিছু বলা যাবে না, খুব বেশি কিছু। আমরা এই অবস্থায় ডাক্তাররা বলছেন যারা কাজ করেন সবসময় তাদের অভিজ্ঞতায় খুব বেশি আশা করতে পারছেন না, আল্লাহ ভরসা।